বাশার ভাইয়ের এই জায়গাতে একটা ট্রেড ছিল,
আচ্ছা।
এই জায়গাতে একটা ট্রেড ছিল। তো বাশার ভাইয়ের এসএলটা ছিল এই জায়গাতে নেক্সট অর্ডার ব্লকে। তো বাশার ভাইয়ের এসএলটা হিট করার পরে মার্কেট একদম উপরে, মানে এসএলটা বাশার ভাইয়ের এসএলটা হিট করার পরে মার্কেট উপরে গেছে, বুঝছেন? মানে বাশার ভাই কানের মধ্যে মানে লস হয়ে গেছে বাশার ভাইয়ের এটা। তো এই জায়গাতে আমাদের ট্রেড ম্যানেজমেন্টটা আমরা এই এই টাইপের ট্রেড গুলাতে কি বল মানে কি করব, ঠিক আছে? এই টপিকটাকে বলা হয় FOMO টপিক, ওকে?
জি।
এটাকে বলা হয় কি FOMO,
FOMO.
হ্যাঁ, ফিয়ার অফ মিসিং আউট, এটাকে বলা হয় FOMO বা ফিয়ার অফ মিসিং আউট।
আচ্ছা।
এই জিনিসটা অ্যাকচুয়ালি মার্কেটের মধ্যে কেন হয় বা এই টাইপের জিনিসগুলো আমরা মার্কেটের মধ্যে কেন দেখি, এই জিনিসটা আমাদেরকে ফার্স্টে জানা লাগবে। তারপর আমরা এখান থেকে কিভাবে আমাদের ফিয়ারটাকে রিকভার করব এটা আমরা দেখব। তো ফার্স্ট অফ অল মার্কেটে বাসা ভাই এক ঘন্টা টাইম ফ্রেমে লাগবে একটু। ওকে, মার্কেটে একটু ছোট করেন, হ্যাঁ, আর একটু সরাই দেন ডান দিকে, হ্যাঁ আর একটু ছোট করেন, ওকে ওকে।
এই যে ভাই।
তো এই যে এই পয়েন্টটাতে দেখেন, এই পয়েন্টটাতে বাশার ভাইয়ের একটা অর্ডার ব্লক ছিল, এই জায়গাতে বাশার ভাইয়ের একটা অর্ডার ব্লক ছিল। তো বাশার ভাই যখন এই জায়গাতে অর্ডার ব্লকটা টানছে, তখন বাশার ভাইয়ের এই জায়গাতে টার্গেট যে মার্কেট এখান থেকে উপরে ওঠার সম্ভাবনা অনেক বেশি, তাই না?
জি।
মার্কেটের এই জায়গা থেকে উপরে ওঠার সম্ভাবনা অনেক বেশি, তার কারণ হচ্ছে যে এটা perfect break of structure and এটা হচ্ছে মার্কেটের পারফেক্ট অর্ডার ব্লক। এই জন্য এই জায়গা থেকে মার্কেট ওঠার সম্ভাবনা অনেক বেশি এবং আহ মোটামুটি হচ্ছে সে হচ্ছে ডাইভারজেন্স বলেন বা হচ্ছে ফিবোনাচি সিরিজ বলেন বা যে কোনো কিছুই হোক, আহ সেগুলো দিয়ে সে কোনোভাবে দেখছে যে এই পয়েন্টটা বা এই লাইনটা আমাদের জন্য ইম্পর্টেন্ট একটা পয়েন্ট বা ইম্পর্টেন্ট একটা লাইন, এই জায়গা থেকে মার্কেট ওঠার সম্ভাবনা অনেক বেশি আছে।
অর্ডার ব্লক। ফিবোনাচি।
এখন মার্কেট আমার এই জায়গাতেই হিট করলো, হিট করার পরে মার্কেট আবার নিচে চলে আসলো, নিচে চলে এসে এখান থেকে মার্কেট উপরে উঠে গেছে।
হুম।
তো এই সব জায়গাগুলোতে মার্কেটের FOMO জিনিসটা কাজ করে, অর্থাৎ ফিয়ার অফ মিসিং জিনিসটা কাজ করে। এখানে আমাদের আগে সাইকোলজিটা একটু দেখতে হবে। ফার্স্ট অফ অল আমি যদি একটা জিনিস শেয়ার করি, তাহলে আমাদের এই জায়গা থেকে যে আমরা যে অর্ডার ব্লকটা অঙ্কন করলাম বা আমরা এখান থেকে যে অর্ডার ব্লকটা অঙ্কন করলাম, এই অর্ডার ব্লকটা যে পারফেক্ট একটা অর্ডার ব্লক আমরা এখানে যে অঙ্কন করছি, এই পারফেক্ট অর্ডার ব্লকটা কিন্তু এর আগের কোন একটা লেভেলের সঙ্গে মিটিগেশন এরিয়াতে ছিল, প্রিভিয়াস মিটিগেশন এরিয়াতে ছিল, ছিল কিনা বলেন?
Previous mitigation area.
হ্যাঁ, আমাদের দেখেন এই জায়গাতে মার্কেট এখান থেকে এখান থেকে এইভাবে উঠছে, অর্থাৎ এই জায়গাতে আমাদের ডাবল টপ তৈরি করছে, ডাবল বটম তৈরি করছে। তো যেহেতু আমাদের এই জায়গাতে ডাবল বটম তৈরি করছে, তার মানে আমাদের এই জায়গাতে একটা পয়েন্ট ছিল।
জি। বটম।
যদি আমাদের এখান থেকে এই জায়গাতে আমাদের যে অর্ডার ব্লকটা অর্ডার ব্লকটা এই লাইনের থেকে না হয়ে যদি মার্কেট এখান থেকে এসে এইভাবে উঠে গিয়ে এই বরাবর যদি আমাদের অর্ডার ব্লক হতো, তাহলে মার্কেট এখান থেকে উপরে উঠে যেত, ঠিক আছে? যেহেতু মার্কেটের এই জায়গাতে দুইবার মানে বটম তৈরি করছে, তার মানে আমরা একটা জিনিস বুঝতে পারি যে আমাদের যেই লেভেল থেকে আমরা অর্ডার ব্লকটা তৈরি করছি, এই লেভেলটা কিন্তু একটা মিটিগেশন এরিয়া, তারপরে অর্ডার ব্লক তৈরি হয়েছে, তাই না? এইটা যদি আমাদের একটা এইটা যদি আমাদের একটা সাপোর্ট লেভেল হয়ে থাকে, তাহলে মার্কেট এখান থেকে উপরে উঠছে, উপরে উঠছে এন্ড then আবার আসছে, আমাদের এই লেভেলটাকে টাচ করে তারপর মার্কেট উপরে গেছে উপরে গেছে।
জি, বলা যায় এটা একটা মিটিগেশন এরিয়া।
তার মানে এটা আমাদের জন্য কি একটা অর্ডার ব্লক, এটা একটা অর্ডার ব্লক, সেটা ঠিক আছে, কিন্তু এই অর্ডার ব্লকটা আমাদের জন্য পারফেক্ট অর্ডার ব্লকের থেকে কম ছিল। তার কারণ হচ্ছে মার্কেট এই জায়গাতে অলরেডি আরেকটা লেভেল তৈরি করছিল, প্রিভিয়াস একটা লেভেল তৈরি করছিল। প্রথম কথা গেল এখানে। দ্বিতীয় কথাটা হচ্ছে আমাদের এই বরাবর আমরা যদি একটু খেয়াল করি, তাহলে এই বরাবর আমাদের
একটা প্যাটার্ন আছে।
এই বরাবর আমাদের একটা প্যাটার্ন আছে, তাই না? এই বরাবর আমাদের একটা প্যাটার্ন আছে।
জি,
যদি এই বরাবর আমাদের একটা প্যাটার্ন থাকে, তাহলে সাধারণত মার্কেটের ক্ষেত্রে আমরা যেটা দেখতে পারি সেটা হচ্ছে যে মার্কেটের মধ্যে যদি কখনো কোনো প্যাটার্ন থেকে মার্কেট উপরে ওঠা ট্রাই করে বা কোনো মার্কেট প্যাটার্ন থেকে নিচে নামা ট্রাই করে, তাহলে মার্কেট কিন্তু সবসময় সেই প্যাটার্ন বা সেই লেভেলটাকে একটু হলেও ব্রেক আউট করে, ব্রেক আউট করে তারপরে ওঠা ট্রাই করে, যেটাকে মার্কেটের প্যাটার্ন লিকুইডিটি বলা হয়, ঠিক আছে? যেটাকে মার্কেটের প্যাটার্ন লিকুইডিটি বলা হয়। আপনি যে কোনো জায়গাতে আপনি মার্কেটে খুঁজেন, আপনি যে কোনো জায়গাতে প্যাটার্ন লিকুইডিটি পাবেন। যেমন আপনি যদি এই জায়গাতে একটু খেয়াল করেন, এখানে আমাদের একটা প্যাটার্ন ছিল,
প্যাটার্ন আপনার ব্লকের অর্ডার ব্লকের চেয়ে কাজ বেশি করে।
হ্যাঁ এটা আমাদের একটা প্যাটার্ন ছিল। মার্কেট এই জায়গা থেকেই উপরে উঠে যেতে পারতো, কিন্তু পারতো না, মার্কেট এখান থেকেই উপরে উঠে যেতে পারতো, কিন্তু মার্কেট এই জায়গা থেকে উপরে উঠি নাই।
জি।
মার্কেট কি করছে, মার্কেট এইটা আমাদের প্যাটার্ন, এইটা আমাদের একটা প্যাটার্ন ছিল, মার্কেট এইটাকে ব্রেকআউট করছে, ব্রেকআউট করে মার্কেট এই সাপোর্ট লেভেল বরাবর এখান থেকে মার্কেট পাওয়ার নিয়ে উপরে উঠে গেছে। আপনি এই জায়গাতে আরেকটা প্যাটার্ন পাবেন, এখানে আরেকটা প্যাটার্ন পাবেন। দেখেন এই প্যাটার্ন এখান থেকেই উপরে উঠে যেতে পারতো, কিন্তু উপরে না উঠে গিয়ে মার্কেটের প্যাটার্নটা ব্রেকআউট করে এই বরাবর আমাদের এই যে লাস্ট শ্যাডো থেকে পাওয়ার নিয়ে বা এখান থেকে সাপোর্ট যে লেভেলটা আছে বা এসএনআর লেভেল আছে, সেই লেভেল থেকে মার্কেট পাওয়ার নিয়ে উপরে উঠে গেছে। আপনারা যে কোনো প্যাটার্নই খেয়াল করেন না কেন, প্রত্যেকটা প্যাটার্ন তার লাস্ট লিকুইডেশন এরিয়া থেকে হিট করবে, তারপরে আপনাকে প্রফিট দিবে। এখন আপনি আপনি যেহেতু এখানে দুইটা অর্ডার ব্লক অঙ্কন করলেন, আপনি ফার্স্ট অর্ডার ব্লক এখানে পাইলেন, আপনি সেকেন্ড অর্ডার ব্লক এখানে পাইলেন, তার মানে আপনি পাশাপাশি দুইটা অর্ডার ব্লক পাইলেন। এখন আপনার মধ্যে একটা ফিয়ার কাজ করবে, একটা ভয় কাজ করবে যে আপনি কোথা থেকে অ্যাকচুয়ালি ট্রেডটা এন্ট্রি নেবেন, আপনি উপরের অর্ডার ব্লক থেকে ট্রেডটা এন্ট্রি নেবেন না নিচের অর্ডার ব্লক থেকে ট্রেডটা এন্ট্রি নেবেন। এখন আপনাকে দেখতে হবে যে এই জায়গাতে আমাদের কোনো লিকুইডেশন এরিয়াকে গ্র্যাব করতে পারে কিনা বা কোনো লিকুইডেশন এরিয়াকে খেতে পারে কিনা। প্রত্যেকটা মানে স্মার্ট মানি কনসেপ্টের মধ্যে বা আইসিটি ট্রেডিং এর মধ্যে প্রত্যেকটা যে টপিক গুলা শেখানো হয়, সবগুলা টপিকই, সবগুলা বিষয়ই মূলত লিকুইডিটির উপরে ডিপেন্ডেবল, প্রত্যেকটা বিষয়ই লিকুইডিটির উপরে। তো আমরা যে এক একটা অর্ডার ব্লক অঙ্কন করি, সেই এক একটা অর্ডার ব্লকও কিন্তু এক একটা লিকুইডেশন এরিয়া বা এক একটা লিকুইডিটি। এখন যেহেতু আমাদের উপরের অর্ডার ব্লক এবং নিচের অর্ডার ব্লক, মানে আমি একদম নিচের যে সর্বশেষ অর্ডার ব্লকটা ভাই অঙ্কন করছি আমি ওইটার কথা বলতেছি না, আমি উপরের দুইটা অর্ডার ব্লকের উপরটাকে উপরেরটা আর মাঝেরটাকে নিচেরটা ধরতেছি। তো আমরা যদি দেখি যে আমাদের উপরের অর্ডার ব্লকের ক্ষেত্রে উপরের অর্ডার ব্লকটা ফার্স্ট অফ অল এমনিতেই উইক একটা অর্ডার ব্লক। দ্বিতীয়ত হচ্ছে যে আমাদের যে প্যাটার্নটা এখানে তৈরি করতেছে সেই প্যাটার্নটা আমাদের অর্ডার ব্লকের সঙ্গে পারফেক্ট ম্যাচ হয়ে যায়, কিন্তু আমাদের পারফেক্ট ম্যাচ হলে তো আর প্যাটার্ন লিকুইডিটি তো আর খাইতে পারতেছে না। তো লিকুইডিটি খাওয়ার জন্য তাকে কিছুটা স্পেস দিতে হবে। তো আমরা সেই স্পেসটা দেওয়ার জন্য আমরা এই এই লেভেল থেকে সাধারণত ট্রেডটা এন্ট্রি নিব, এখান থেকে ট্রেডটা এন্ট্রি নিব না। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে মার্কেট অ্যাগ্রেসিভ ভাবে চলতে থাকে, অর্থাৎ মার্কেট লিকুইডিটি না খেয়েই মার্কেট উপরে উঠে যেতে পারে। যদি আপনারা সাধারণত যখন রেগুলার ট্রেড করবেন তখন আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনাদের এই যে ফার্স্ট যেই পয়েন্টটা আছে, আপনারা এই পয়েন্ট থেকে যেই লটে ট্রেড নিবেন, যেই লটে ট্রেডটা এন্ট্রি নিবেন, আপনারা তার নিচের অর্ডার ব্লক থেকে তার থেকে আপনাদের মানি ম্যানেজমেন্ট অনুসারে তার থেকে ডাবল লটে ট্রেড নেওয়ার ট্রাই করবেন।
ডাবল
এতে আপনাদের হবে কি, এখান থেকে আপনাদের যতটুকু এসএল হিট করবে আপনি এখান থেকে লসটা রিকভার করে তার থেকে প্রফিট জেনারেট করতে পারবেন। মানে এক কথায় মাস শেষে আপনার এখান থেকে প্রফিট থাকবে।
বেশি হবে।
অর্থাৎ আপনি যদি উপরের থেকে জিরো পয়েন্ট জিরো ওয়ান লটে মনে করেন আপনি ট্রেড এন্ট্রি নিলেন, এখান থেকে আপনার দুই ডলার লস হইলো। এখন আপনি যদি তার নিচের থেকে zero point two zero point zero two লটে ট্রেড নিতেন তাহলে আপনি এখান থেকে মোটামুটি ছয় সাত ডলার প্রফিট করতে পারতেন। তো এখন এই ছয় সাত ডলারের মধ্যে থেকে দুই ডলার বাদ দিলে আপনার চার পাঁচ ডলার প্রফিট থাকে। এটা হচ্ছে আমাদের ট্রেড ম্যানেজমেন্টের একটা সিস্টেম, যে আমরা অ্যাকচুয়ালি যখন আমাদের FOMO টাইপের টপিক চলে আসবে বা আমরা যখন মার্কেটের মধ্যে ফোমোটা পেয়ে যাব তখন আমরা আমাদের লট সাইজটা বাড়াইয়ে দিব, ঠিক আছে? আমরা আমাদের লট সাইজটা বাড়ানোর ফলে আমরা আমাদের প্রফিটটা রিকভার করে আনতে পারবো।
জি ভাই।
এখন যদি এমন হইতো যে মার্কেট এখান থেকে এমন ভাবে এইভাবে উঠে গেছে এন্ড then market আবার এসে এখানে হিট করছে, তাহলে আমাদের এই পয়েন্টের থেকে ট্রেড নেওয়ার থেকে এই পয়েন্টটা বেশি স্ট্রং হইতো। তার কারণ হচ্ছে যে এই বরাবর তখন আমাদের একটা প্যাটার্ন তৈরি করতো, এই এই বরাবর আমাদের তখন একটা প্যাটার্ন তৈরি করতো, এন্ড then এটা হতো মার্কেটের liquidation area, and then market এখান থেকে উপরে উঠে যেত। এটা হচ্ছে আমাদের
ভাই, প্যাটার্নের কথা যখন আসছে প্যাটার্নের কথা যখন আসছে আমি আরেকটা জিনিস জিজ্ঞেস করে নিই। একটা তো ফ্ল্যাগ প্যাটার্ন আপনি দেখালেন, যেটা হয়েছে ফ্ল্যাগ প্যাটার্ন, আরেকটা প্যাটার্নের মাঝখানে কি হয়েছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ
smc এই smc অর্ডার ব্লক বা ই তো অবশ্যই একটা স্ট্রং কনফার্মেশন, ঠিক আছে, কিন্তু আমি যতদূর জানি যেখানে চার্ট প্যাটার্ন আসবে ওইখানে smc smc কেও সে ব্রেক করতে পারে। চার্ট প্যাটার্ন গুলো smc অর্ডার ব্লক বা আদার্স গুলোকে সে ব্রেক করতে পারে, এই অর্ডার চার্ট প্যাটার্নের থাকে।
আসলে হচ্ছে আমাদের এই চার্ট প্যাটার্ন গুলা আর হচ্ছে smc যে টপিক গুলো আছে, এইগুলা যদি আপনি ফিল্টারিং করে যদি ট্রেড করেন বাশার ভাই, তাহলে এটার যে উইনিং রেশিওটা থাকবে আপনার, এটা কিন্তু অভাবনীয় উইনিং রেশিও।
জি। জি,
হয়তো এটা আপনার জন্য একটু কষ্টকর হয়ে যাবে বা প্রত্যেকের জন্য কষ্টকর হয়ে যাবে, কিন্তু টাকা ইনকাম জিনিসটা তো সহজ না, এটা তো একটু কষ্টকরই।
তা তো অবশ্যই।
তো সেই জন্য আমাদের একটু কষ্ট করাই লাগবে। আমাদের এই জায়গাতে ডিসেন্ডিং ট্রায়াঙ্গেল একটা প্যাটার্ন দিছে, এবং যদি আপনি এই জায়গাতে খেয়াল করেন আপনাদের যে ডিসেন্ডিং ট্রায়াঙ্গেল প্যাটার্ন দিছে, এই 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 প্যাটার্নটা ব্রেকআউট করছে, এন্ড then তারপরে কিন্তু মার্কেটে একটা লিকুইডেশন এরিয়া, লিকুইডিটি খেয়েই কিন্তু মার্কেট উপরে উঠে গেছে, তাই না? আবার আহ ইয়ে বাশার ভাই, বাশার ভাই আপনি হচ্ছে এই উপরে সব থেকে উপরের অর্ডার ব্লকটা যেখান থেকে টানছেন ওই জায়গাতে, ওই জায়গাটা একটু জুম করেন।
জি ভাই। আচ্ছা ভাই, এখানে তাহলে একটু, জি জি বলেন। জি, সবার প্রথমে।
হ্যাঁ, সবার এখান থেকে,
রাইট।
জি জি জি, ওইখান থেকে ওইটাই।
ওকে দেখেন, হ্যাঁ হ্যাঁ, তো এই জায়গাতে এই জায়গাতে আপনি টোটাল মার্কেট ম্যাপিং এর জন্য এই জায়গাতে আপনি অর্ডার ব্লক পাচ্ছেন, তাই না?
এই যে ওইটাই, হ্যাঁ।
এটা তো সত্য কথা যে আপনি মার্কেট ম্যাপিং অনুসারে আপনি এই জায়গাতে অর্ডার ব্লক পাচ্ছেন, কিন্তু আপনি এই জায়গাতে কি ক্যান্ডেলের কোনো অর্ডার ব্লক পাচ্ছেন?
জি।
মানে আপনি এখানে ক্যান্ডেলের কোনো লিকুইডিটি পাচ্ছেন?
না ভাই, এখানে কোনো লিকুইডিটি নাই।
আপনি এখানে ক্যান্ডেলের কোনো লিকুইডিটি পাচ্ছেন না। এই এই ক্যান্ডেলটা এখানেই তো আমাদেরকে এসএমটি তে ফেলাইছে।
জি।
আমি তো আমি তো এতক্ষণ খেয়ালই করিনি, এই জন্যই আমি ভাবছিলাম যে ভাই জুম করলে পারে আমি তখন বিষয়টা বলবো। এই জায়গাতে এক প্রকারের এসএমটি কাজ করছে। এই জায়গাতে আমাদের কোনো ক্যান্ডেলের লিকুইডিটি নাই, কারণ এইটা আমাদের রেড ক্যান্ডেল, তার কাজই তো নিচে যাওয়া, এটাই স্বাভাবিক।
হ্যাঁ, ওইটাই। জি
এখানে আমাদের ক্যান্ডেলের কোনো লিকুইডিটি নাই। যদি আমাদের এখানে এই ক্যান্ডেলটা, এই যে এই লাল ক্যান্ডেলটা যদি আমাদের গ্রিন ক্যান্ডেল হইতো, তাহলে আমরা এখান থেকে অ্যাটলিস্ট এইটুকু ধরতে পারতাম বা বুঝতে পারতাম যে এখানে একটা লিকুইডিটি আছে। এই ক্যান্ডেলটা যদি গ্রিন হইতো, তার যদি এত বড় শ্যাডো হইতো, তাহলে মিনিমাম ধরতে পারতাম যে না, এর মধ্যে লিকুইডিটি আছে।
জি
কিন্তু এখানে তো আমার কোনো ক্যান্ডেলের লিকুইডিটি নাই, তাই না? লিকুইডিটি এরিয়া ওই লেভেলের মধ্যে, তাই না?
জি জি জি
এইটা কিন্তু ছিল না আমাদের লাস্ট লিকুইডিটি এরিয়া। আপনি এই যে এই জায়গাতে ট্রেড নিছেন ভাই, দেখেন আমি দেখতে পাচ্ছি, বা আপনারাও দুইজন দেখতে পাচ্ছেন, আপনাদের রাশেদ ভাইও মাঝে মাঝে দেখতেছে, এই জায়গাতে আমাদের লাস্ট লিকুইডিটি এরিয়া ছিল না, কিন্তু ওইটা ছিল আমাদের অর্ডার ব্লক।
জি জি
ওইটা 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 ছিল আমাদের অর্ডার ব্লক, কিন্তু উইক অর্ডার ব্লক ছিল। আর এইটা ছিল আমাদের লাস্ট লিকুইডেশন এরিয়া। এইটা যখন আমাদের লাস্ট লিকুইডেশন এরিয়াটা ছিল, তখন আমাকে last liquidation area and then তার মনে হয় এক পিপ কি দুই পিপ পিপ নিচেই আমাদের রিয়েল একটা অর্ডার ব্লক আছে।
জি।
তার মানে আমার এই অর্ডার ব্লকটা, এই অর্ডার ব্লকটা যে আমাদের জন্য একটা এসএমটি হিসেবে কাজ করছে,
সাত পিপ ভাই।
এই জায়গাতে যখন আমাদের লাস্ট লিকুইডিটি, তার মানে আমাদের এইটুকের মধ্যে ট্রেডটা নেওয়া আমাদের জন্য পারফেক্ট হবে, ঠিক আছে? আর এই টাইপের জায়গাগুলো আমাদের যে ফর্মটা রিপ্রেজেন্ট করে, আমরা এরপর থেকে ফর্মটা একটু খেয়াল করে তারপরে ট্রেড নিব ইনশাআল্লাহ। ওকে,
ঠিক আছে, ঠিক আছে। তাহলে এখানে এখন আমার, হ্যাঁ, আমি কিন্তু ওইখানে একটা চক এন্ট্রি মডেল পাইছি পাঁচ মিনিটের টাইম ফ্রেম, একটু পাঁচ মিনিটে গেলাম ভাই।
আচ্ছা ওকে,
এখানে কিন্তু একটা চক এন্ট্রি মডেল আমার ছিল, যাই হোক ছিল তো ভাই নাকি?
কোথায় আপনি ধরছিলেন চক ফার্স্টে? ওকে
তো যাই হোক, আর একটা এখানে শর্ত একটু সমস্যা ছিল।
আচ্ছা ভাই, ওখানে যান, ওখানে যান।
জি জি
এটা আমাদের চক এন্ট্রি মডেল ছিল, অর্ডার ব্লক কোনটা ছিল? ওই যে লালটা।
জি জি, নিচে লালটা।
ওকে, আপনি এই জায়গাতে ট্রেড নিয়েছেন তাই না?
জি
আপনার চক এন্ট্রি মডিউলের ক্ষেত্রে অর্ডার ব্লকে মার্কেট আসলো, তারপর আপনি ট্রেড নিয়েছেন। আপনি এই জায়গাতে আপনার ইনডিউসমেন্ট কই ছিল?
জি, আমি ওটাই বলছি আপনাকে, ওইখানে জাস্ট ইন্ডিউসমেন্টটা একটু ঘাটতি ছিল। হ্যাঁ, ওখানে একটু ইন্ডিউসমেন্টের একটু ঘাটতি ছিল ওই জায়গায়।
ইনডিউসমেন্ট যদি ঘাটতি থাকে তাহলে সেটাকে কি বলা হয়?
S M T.
SMT.
SMT. তার মানে আপনি ভাই ট্র্যাপে পড়ছেন।
হুম। জি, আমি ওইটা কারেকশন আমি নিয়ে নিয়েছি।
আচ্ছা, তারপরে
হ্যাঁ, এটা একটা গেল। আর আরেকটা কোশ্চেন, যেটা সেকেন্ড কোশ্চেন আমার, সেটা হচ্ছে যে এইখানে এই অর্ডার ব্লকে টাচ করেছে,
আচ্ছা হ্যাঁ করছে।
তাহলে এটা তো চক লেভেল হচ্ছে সেই হিসাবে, তাই না?
আচ্ছা হ্যাঁ হচ্ছে।
তাহলে এইখানে যে এবার আমি আবার ওই এন্ট্রি মডেল অনুযায়ী এন্ট্রি পাইনি, তাহলে এই জায়গাগুলোতে আমি কি করব?
উহ, আচ্ছা দেখি ভাই একটু ছোট করেন মার্কেটটা,
আরো করব।
আর একটু করেন। ওকে, এই জায়গাতে হচ্ছে আমাদের মার্কেটের মধ্যে চক এন্ট্রি মডিউল আমরা পাইনি, তাই তো?
জি
আচ্ছা, এই জায়গাতে আমরা যদি চক এন্ট্রি মডিউলটা না পাই, আপনি এর আগে তো চক এন্ট্রি মডিউল পাইছেন, আপনি এর আগে চক এন্ট্রি মডিউল পেয়েছেন, চক এন্ট্রি মডিউলে আপনি ইনডিউসমেন্ট পাননি, তারপরের যে মার্কেটে আপনি ওই যেখান থেকে আপনি চক এন্ট্রি মডিউলটা পান নাই, আপনি ওই জায়গাতে দেখছেন যে আমার এসএমটি, তাহলে মার্কেটের অর্ডার ব্লকের মধ্যে আপনার যেই জায়গাতে এসএমটি হয় তার নিচের অর্ডার ব্লক বা উপরে অর্ডার ব্লকটা নিশ্চয় রিয়েল অর্ডার ব্লক হবে, এটা তো আপনি জানেন।
জি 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 জি, এটা আপনি বলেছেন।
আমি এই নিচের ট্রেডটা নেওয়ার জন্য আমি কয়েকটা বিষয় এখানে পাচ্ছি। ফার্স্ট অফ অল, আমি প্রথমে যে ট্রেডটা নিলাম সেই ট্রেডটা আমার আমি নিয়েছিলাম এসএমটি থেকে, তার মানে তার নিচের অর্ডার ব্লকটা রিয়েল অর্ডার ব্লক, আর অর্ডার ব্লক থেকে মার্কেট উপরে যাওয়ার সম্ভাবনা নাইনটি পার্সেন্টের উপরে থাকে। দুই নম্বর বিষয়, মার্কেট প্যাটার্ন ব্রেকআউট করে লিকুইডিটি গ্র্যাব করছে, তাই না?
জি।
Market pattern liquidity grab pattern লিকুইডিটিকে grab করছে। এন্ড then আমরা যে লাস্টের যে বিষয়টা পাচ্ছি সেটা হচ্ছে যে আমাদের ট্রেড ম্যানেজমেন্ট অনুসারে যদি আমাদের কোনো অর্ডার ব্লক ফেল করে, কোনো অর্ডার ব্লক আমাদের রিসেন্ট কোনো অর্ডার ব্লক যদি ফেল করে, তাহলে সেই ক্ষেত্রে আমাদের তার পরের অর্ডার ব্লকের কাজ করার সম্ভাবনা আরো বেশি বেড়ে যায়। এন্ড then ওই অর্ডার ব্লকও যদি ফেল করে তাহলে তার নিচের অর্ডার ব্লকের সম্ভাবনা আরো বেশি বেড়ে যায়। সো সেই অনুসারে আমরা নিচের থেকে একটা ট্রেড এন্ট্রি নিতে পারি, কিন্তু আমরা নিচের থেকে কোনো এন্ট্রি মডিউল পাচ্ছি না। এখন নিচের থেকে আমরা যদি কোনো এন্ট্রি মডিউল না পাই, তারপরেও আপনারা এই এইসব জায়গা থেকে ট্রেড এন্ট্রি নিতে পারেন।